ঐ ছাই ঐ ঐ ছাই কীট ও সমস্যা কি ঐ ছাই ঐ কথা বলি ভালো লাগে না মা बापরে দমক মারো গায়ের মধ্যে রক্ত দাদার রক্তে শক্তি তুমি যখন ছোটবেলায় ছিলা তোমার গায়ে শক্তি ছিল না মা তোমার ทีলে ทีলে মারত ছিলে ঠিক আর এখন তোমার গায়ে শক্তি আছে মা বড় হয়ে গেছে কিন্তু दिक्कत নিজে নায়ক মনে করো

আর বাপে পুরন ভাঙতে বেরেলে হাত দিয়ে ইস্তার করে বালিশের নিচে একটা ইজ্জত যা আর পুরন ঠিক হয় ছেলে মেয়ে নতুন ওজন দাও বলে ইজ্জতের মধ্যে কথাই কথা কর ঠিক এই বেড়া লোকে কি দুনিয়ার কোন চুরি হইব

বউতো দবস্থে না সব বিপদ হয় বউ মা জানল খতমি সা নয় একটা গ্যারান্টি

আমার সর্বপ্রথম নামাজের হিসাবটা গ্রহণ করবেশুবাস্ত নামাজ পড়লে পান্দা সাধারণ পান্দা থেকে খাঁটি বান্দা হয়

এক নাম্বার সন্তান তো মাঠ মধ্যে ছিল এই সন্তান তো ছিল বেলায়তের সংগ্রাম ওই সন্তান ছিল আবু কলিপুরের সংগ্রাম যার নাম কাদের জিলানি তিনি যখন মায়ের পেট থেকে ওই আব্দুল কাদের জিলানির আম্মা যখন হাসি দিতেন হজরতে আব্দুল কাদের জিলানি মার পেট থেকে মায়ের হাসি জবাব দিয়ে দিতেন তো কেমন মা কেমন আর এই পৃথিবীর মধ্যে আরেকটা মহিলা মেয়ে পুরুষ ছেলের সঙ্গে মহিলার বিয়ে হয় নাই

পৃথিবীর কোন নবী যেই জায়গাটা দেখেনাই পৃথিবীর কোন নবী রাসূল যেই জায়গার মধ্যে কদম রাখে নাই পৃথিবীর কোন মানুষ সেই জায়গা চুকে দেখে নাই আমার আল্লাহ আমার নবীরে সেই জায়গায় নিয়ে গেছেন দুনুরে আমার ও উপর বাবারা

আমি আপনাকে দেখাইছি এরপর আপনি কেন চোখের পানি পাড়ায় কান্দেন নবী আমার ডাক দিয়া বলে আল্লাহ এত সুন্দর জায়গা আমি দেখতেছি আমার গুনাহগার উম্মত এত সুন্দর জায়গা দেখে না কেন আমি তাহিরি নবী নবী করি কেন অরুকনপুরের পুরা পান্ডা জানপান দিয়া তো সুন্দর আয়োজন করেছে প্রবাসী মায়েরা বিদেশ থেকে লাইনে শুনতেছে এরাও বহুত কষ্ট করেছে নবী আমার জন্য জন্য কান্দে আল্লাহ ডাক দিয়ে দিয়েছ বন্ধু আপনি আর কাঁদবেন না 17 জাগার মধ্যে আমি গড়াইছি আপনার উম্মতের জন্য আমি তুমি আই পাঁচ বারে 17 রাকাত ফরজ দিলাম এই 17 রাকাত ফরজ যে উম্মতে পালন করবে আমি আল্লাহ কথা দিলাম আপনার উম্মত যারা আমি এই জায়গা দেখায়া দেখায়া ডান হাতে জান্নাতের টিকেট দিয়া দিব আল্লাহ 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 এই দুনিয়া আমি বলছিলাম আল্লাহ বলেছেন কদরব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়া আমি আল্লাহ ছাড়া কার ইবাদত করা যাবে না আজকে থেকে ওয়াদা করেন সেজদা পাওয়ার মালিক কে আল্লাহ আল্লাহ ছাড়া কে কাউরে সেজদা দিবেন না এরপর আমার আল্লাহ বলেছেন আবিল বালিদাইয়া সালা মা আব্বার সঙ্গে ভালো ব্যবহার করো